অনেকে ভয়ে বলতে পারে না এটা ভয়ের বাংলাদেশ হতে পারে না জয়ের বাংলা ভয়ের বাংলা কেন হবে গুটি কতক মানুষ এবং তাদেরকে ওই ট্যাগ দিয়ে ট্যাগ মেরে যাচ্ছে হয় বিএনপি নয় রাজাকার এইগুলি আর কাজ করবে না ভাই আমাদের নতুন প্রজন্ম যারা মুক্তিযুদ্ধের সময় জন্মও হয়নি তারা অনেক স্মার্ট তাদের কাছে যে একটা বাচ্চা ছেলে ও যে এইভাবে দাঁড়ায় ছিল ওকে নিরস্ত্র ছেলেকে গুলি করে মারছেন এইটার জবাব খেয়ে দিবে এই আমি সম্পূর্ণ সহমত আপনি আমার পেজে যাবেন ওখানে পরিষ্কার লেখা আছে আমি ছাত্রদের সঙ্গে আর আপনারা যে এই যে এই যে একটা ন্যারেটিভ দিয়ে রাখছে তারা মুক্তিযুদ্ধ বনাম রাজাকার এইটা হচ্ছে এদের এদের পলিটিক্যাল একটা চাল এটা দিয়ে এরা সব সময় মানুষকে ভাগ করে রাখে এটা দিয়ে এরা চুপ করায় রাখে এই এই খেলাই তারা খেলে যাচ্ছে মাসের পর মাস বছরের পর বছর যুগের পর যুগ এবং এই জিনিসটাকে আপনারা হতে দেন আপনারা মনে একটা ন্যায্য অধিকারের কথা জিজ্ঞেস করব তখন বলে দেয় রাজাকার এই যে কথাটা বলে এই ব্যাস কেউ রাজাকার তকমা চায় না আমি তো চাই না আমার দেশ অনেক কষ্ট করে স্বাধীনতা কে চায় এরা তকমা পেতে কিন্তু এটাকে ব্যবহার করা হয় এই ব্যবহারের হাতটাকে এবার এই ছাত্ররা মুছড়ে দেওয়ার চেষ্টা করলো এবং আমার মনে হয় বাংলাদেশের মানুষেরও এটা মুছড়ে দেওয়া উচিত তারা মনে এটা হতে পারে না যে স্বাধীনতা যুদ্ধ একাত্তরেই শেষ এই যে মান বুড়া মানুষগুলি রিক্সা চালায় এই যে মরিচের কেজি কেজি চারশো টাকা আশি টাকার নিচে আলু নাই এই যে কুড়িগ্রামের বন্যা মানুষের আশ্রয় নাই আবার হাজার হাজার মানুষের এত এত টাকা তারা মাথা ব্যথা হলে একটা হাঁচি দিলে সিঙ্গাপুরে চলে যায় কেন আপনি ঢাকা মেডিকেল কলেজে এসে মন্ত্রীদের উচিত বাধ্যতামূলকভাবে সবাইকে ঢাকা মেডিকেলে চিকিৎসা করতে হবে সব মন্ত্রীদেরকে ঢাকা মেডিকেলে চিকিৎসা করতে হবে আপনারা দেশের বাইরে যেতে পারবেন না যতদিন পর্যন্ত যে কোনো মানুষের ওই চিকিৎসা সুবিধা না আসবে আপনারা দেশের বাইরে কেন যান চিকিৎসা করতে সাধারণ মানুষকে না দিয়ে আপনারা কেন আপনাদের ছেলেমেয়েদেরকে বিদেশে পড়তে পাঠান কেন কেন পাঠান বিদেশে পড়তে পাঠান কেন আপনাদের ছেলেমেয়েরা বিদেশে পড়তে যায় কেন আর আমাদের আমাদের দেশের ছেলেমেয়েদের এই অবস্থা কেন ঠিক করেন এই প্রশ্ন আপনারা করেন আজকে ছাত্ররা কোনো কিছুর পড়া না করে রাস্তায় নেমে আসছে সাধারণ মানুষের উচিত এই সুযোগটা নেওয়া তাদের উচিত এটাকে লুফে নেওয়া তাদের মনে হ্যাঁ জয়ের বাংলা ভয়ের বাংলা হওয়াটা ঠিক হয়নি এই দাবি বলে গেলাম আপনাদের কাছে আপনারা এই জিনিসটা নিজেরা নিজেদের জায়গা থেকে আপনাদের সাংবাদিকদের অনেক দায়িত্ব আপনারা সব কিছু কাভার করেন না কীভাবে করে মানুষ বুঝবে কী করে মানুষ জানবে কী করে কি হচ্ছে না হচ্ছে বলতে হবে তো তারা অনেক বুদ্ধিমান তারা এইগুলি খাবে না এই মুক্তিযুদ্ধের এইসব আপনি ইতিহাস বয়ান দিবেন তারা কেউ মুক্তিযুদ্ধের প্রতি অশ্রদ্ধাশীল না কিন্তু আপনারা তাদের কথা শুনবেন না দিনের পর দিন অন্যায় করবেন লাঠি শোটা দিয়ে তাদের সারাক্ষণ শাসন করবেন তারা কি চুপ করে পুতুল হয়ে বসে থাকবে বাংলার সন্তান বসে থাকবে ওরা থাকবে না ওরা ওদের দায়িত্ব করে ফেলতেছে আমাদেরকে করতে হবে সেটা এইটাই অনুরোধ আর কিছু বলার নাই মাঝে মধ্যে দেখেছি নব্বই এর সময় তো ছিল আমরা তখন অনেক আরো ছোট ছিলাম কিন্তু ছিল তো কোনো কিছু পুরানো রেফারেন্স নয় এটা নব্বইয়ের মতো না এটা দুই হাজার চব্বিশ কোনো আন্দোলনকে আগের রেফারেন্স দেওয়ার দরকার নাই এই মুহূর্তে মাটির ভিতর থেকে যেই আন্দোলন উঠে আসছে সেটার কথা শুনেন সেই আপনি কথার কেন আমাকে এই ধরনের প্রশ্ন করতেছেন যেটার উত্তর আপনার জানা এটা আপনারও সময় নষ্ট আমারও সময় নষ্ট অবশ্যই এটা গণতান্ত্রিক রাষ্ট্র পরিস্থিতি না সেই জন্যই তো এই অবস্থা লাঠি সুটা নিয়ে একটা সবচেয়ে বড় প্রশ্ন আপনাদের বাংলাদেশের মধ্যে আর কি আর কিছু